সিলেটে ইসরায়েলি প্রতিষ্ঠান দাবি করে কেএফসি, বাটা ও ইউনিমার্ট সহ বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। এই ঘটনার পর ওই প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। কক্সবাজারের পাঁচটি রেস্টুরেন্টে ভাঙচুর চালানো হয়েছে। জোহরের নামাজের পর সিলেট নগরীর বিভিন্ন এলাকা থেকে কয়েকটি মিছিল শহীদ মিনার ও বান্দরবানের ও বন্দর বাজারের দিকে আসতে থাকে। বিকেল তিনটায় একদল বিক্ষুব্ধ জনতা মহানগরের মীর বক্সটুলায় অবস্থিত কেএফসি রেস্টুরেন্টে ভাঙচুর চালায়। এরপর চারটার দিকে আম্বরখানা এলাকার ইউনিমার্ট ও দরগা গেটের এলাকায় বাটার শোরুম ভাঙচুর করে তারা। বিকেল পাঁচটার দিকে জিন্দাবাজার এলাকায় বাটার শোরুমেও ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় বিক্ষোভকারীরা জানায়, নিরস্ত্র ফিলিস্তিনিদের গণহত্যাকারী ইসরায়েলি কোনো প্রতিষ্ঠানের এদেশে ঠাঁই হবে না।
আমাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান লুটপাট করতেছে, যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না। সবাই দোকান লুটপাট করতেছে। এখানে প্রকৃত মুসলিম একজনও নাই, সবাই চোর। এখানে বাটার দোকান ভেঙে মানুষ সব পণ্য নিয়ে যেতেছে। ইসলাম কখনো এটা শিখায় নাই।